সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বিএনপি প্রার্থী। আসন্ন জাতীয় নির্বাচন নারায়ণগঞ্জ ৫ আসন থেকে সরে দাঁড়িয়েছেন বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ আসাদুজ্জামান মাসুদ। দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব ভবনে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। এবারে জানাবো মব সচিবালয় ডিসি অফিসে ঢুকে পড়েছে, সেই প্রশাসন কিভাবে সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে, এমন অভিযোগ করেছেন জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি। তিনি বলেন, তারপরও আমরা ভোটে যেতে আগ্রহী, কারণ কোনো কোনো ক্ষেত্রে a bad election better than no election. জানাবো সেনাবাহিনীর অভিযানে বিপুল দেশীয় অস্ত্র উদ্ধার, আটক ১১। রাজধানীর সায়দাবাদ ওয়াসা পাম্প সংলগ্ন বস্তি এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য এবং নগদ ১৮ লাখ টাকা জব্দ করেছে সেনাবাহিনী। অভিযানে মাদক ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীর সহযোগী, ওয়ারেন্টভুক্ত খুনের আসামিসহ মোট ১১ জনকে আটক করা হয়। এবারে থাকছে অতীতের বস্তাপচা রাজনীতি ফেলে নতুন রাজনীতি শুরু করতে চাই, এমন মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বিজয় ম্যারাথন উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে তিনি একথা বলেন। জানাবো চাঞ্চল্যকর সংবাদ, ৫০ এমপি প্রার্থীকে হত্যা করবে আওয়ামী লীগ, রাশেদ খান। আওয়ামী লীগ একটা মিশনে নেমেছে, তারা আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ৫০ এমপি প্রার্থীকে হত্যা করবে এবং দলটি তা শুরু করেছে বলে ধারণা করছে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এবং সর্বশেষ জানাবো মুসলিম ডাক্তারের হিজাব খুলে ফেলেন বিহারের মুখ্যমন্ত্রী। সরকারি এক অনুষ্ঠানে একজন মুসলিম নারী ডাক্তারের হিজাব টান দিয়ে খুলে ফেলেছেন ভারতের বিহারের মুখ্যমন্ত্রী হিন্দুত্ববাদী নীতিশ কুমার। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে, যা নেট দুনিয়ায় তীব্র বিতর্ক তৈরি করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। নির্বাচন থেকে সরে দাঁড়ালেন বিএনপি প্রার্থী। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন নারায়ণগঞ্জ ৫ আসন থেকে সরে দাঁড়িয়েছেন বিএনপির মনোনীত প্রার্থী মোহাম্মদ মাসুদুজ্জামান মাসুদ। মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাব ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এ ঘোষণা দেন। মাসুদুজ্জামান মাসুদ জানান, দল থেকে আমার উপর কোনো চাপ, নির্দেশনা বা হুমকি নেই। আমার ব্যক্তিগত এবং পারিবারিক নিরাপত্তাজনিত কারণে আমি নিজ থেকে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি। তিনি আরও বলেন, আমারও আমার পরিবারের নিরাপত্তাজনিত কিছু বিষয় আছে। নেগেটিভ পরিবেশের একটা কারণ মূলত আমার ফ্যামিলির হচ্ছে ম্যাটার। আসাদুজ্জামান মাসুদ বলেন, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজ থেকে আমাকে মূল্যায়ন করে মনোনয়ন দিয়েছিলেন, কিন্তু আমার দুর্ভাগ্য যে আমি সেটা ধরে রাখতে পারলাম না। আমার অনেকটা তীরে এসে তরি ডোবার মতো অবস্থা। এর জন্য আমি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে ক্ষমা প্রার্থী। তিনি বলেন, পরবর্তীকালে দল যাকেই মনোনয়ন দেবে আমি তার পক্ষ হয়ে কাজ করব। আমি প্রতিশ্রুতি দিলাম, সংসদ সদস্য না হলেও আমি মানুষের পাশে থাকব।
মব সচিবালয় ডিসি অফিসে ঢুকে পড়েছে, সেই প্রশাসন কিভাবে সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে, জাপা মহাসচিব। জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, এ অবস্থায় সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। মব তীব্রভাবে দেশকে আঁকড়ে ধরেছে, মব সচিবালয়ে ঢুকে পড়েছে, ডিসি অফিসে ঢুকে পড়েছে, সেই প্রশাসন কিভাবে সুষ্ঠু নির্বাচন আয়োজন করবে? তারপরও আমরা ভোটে যেতে আগ্রহী, কারণ কোনো কোনো ক্ষেত্রে এই bad election better than no election. মঙ্গলবার সকাল ৯:৪৫টার দিকে মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা বলেন। শামীম হায়দার পাটোয়ারি বলেন, বিজয়ের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনী মুক্তিযোদ্ধাদের কাছে আত্মসমর্পণ করেছিল। এটি আমাদের হাজার বছরের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ দিন। যে বৈষম্য, যে হীন মানসিকতা, যার প্রতিবাদে আমরা স্বাধীন হয়েছিলাম, এত বছর পরেও আমরা সেই বৈষম্যহীন সমাজ গড়তে পারিনি, সেই সমতার সমাজ গড়তে পারিনি, সেই গণতান্ত্রিক সমাজ গড়তে পারিনি। ঐক্যের bangladesh গড়ার পরিবর্তে অনেককে আনা হয়েছে, মবতন্ত্রের উত্থান ঘটেছে এবং হত্যা রাজনীতি শুরু হয়েছে মন্তব্য করে জাপা মহাসচিব বলেন, নির্বাচনের তফসিল দেওয়ার পর গুরুত্বপূর্ণ একজন প্রার্থী, একজন গুরুত্বপূর্ণ কণ্ঠস্বর ওসমান হাদিকে হত্যার জন্য অত্যন্ত নির্মমভাবে গুলি করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ করি। এর মাধ্যমে রাষ্ট্রব্যবস্থার যে ভঙ্গুর অবস্থা, সেটি উদীয়মান হয়েছে। এর মাধ্যমে প্রমাণিত হচ্ছে যে সরকার আসলে নির্বাচনের জন্য প্রস্তুত কিনা। আমরা একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চাই, একটি সমতার নির্বাচন চাই, আমরা একটি রাষ্ট্র কাঠামো দেখতে চাই, সরকার কাঠামো দেখতে চাই, কিন্তু আমরা দেখছি সরকার দুর্বল হচ্ছে, মব শক্তিশালী হচ্ছে, অপশক্তি শক্তিশালী হচ্ছে। সেনাবাহিনীর অভিযানে বিপুল দেশীয় অস্ত্র উদ্ধার, আটক ১১। রাজধানীর সায়দাবাদ ওয়াসা পাম্প সংলগ্ন বস্তি এলাকায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র, মাদকদ্রব্য এবং নগদ ১৮ লাখ টাকা জব্দ করেছে সেনাবাহিনী। অভিযানে মাদক ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীর সহযোগী, ওয়ারেন্টভুক্ত খুনের আসামিসহ মোট ১১ জনকে আটক করা হয়। সোমবার দিবাগত রাত ১২টার দিকে নবম পদাতিক ডিভিশনের অধীনস্থ ১৫ ইস্ট বেঙ্গল ব্যাটালিয়ন এই অভিযান পরিচালনা করে। এলাকাবাসীর অভিযোগ, প্রকাশ্যে মাদক বিক্রি এবং অস্ত্রের ভয় দেখিয়ে সাধারণ মানুষের কাছ থেকে টাকা আদায় করত একটি চক্র। এতে দীর্ঘদিন আতঙ্কে ছিল স্থানীয়রা। এছাড়াও এরা বিভিন্ন সময় সংঘবদ্ধ হয়ে পুলিশের উপর আক্রমণ করে, ছিনতাই এবং ডাকাতির উদ্দেশ্যে কুপিয়ে মানুষকে জখম করে সর্বস্ব ছিনিয়ে নেয়। আসন্ন একাদশ জাতীয় নির্বাচনকে সামনে রেখে এমন অভিযানে স্বস্তি এবং সন্তোষ প্রকাশ করেছেন এলাকাবাসী। সেনাবাহিনী জানায়, আটককৃতরা দীর্ঘদিন ধরে সংঘবদ্ধভাবে দেশীয় অস্ত্র ও মাদক ব্যবসার সঙ্গে জড়িত ছিল। সেনাবাহিনী আরও জানায়, এসব অপরাধের মাধ্যমে অর্জিত অর্থ বিভিন্ন সময় চাঁদাবাজির টাকা হিসেবে বিভিন্ন জায়গায় মাসোহারা আইনবিরুদ্ধ কাজে ব্যবহার করা হয়।
অতীতের বস্তাপচা রাজনীতি ফেলে নতুন রাজনীতি শুরু করতে চাই। অতীতের বস্তাপচা সব রাজনীতিকে পায়ের নিচে চেপে নতুন ধারা রাজনীতি শুরু করতে চাই বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বিজয় ম্যারাথন উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে জামায়াতের আমির বলেন, স্বাধীনতার পর একটি পরিবার, একটি গোষ্ঠী এবং একটি দলকে সুবিধা দিতে সব রাষ্ট্রীয় ব্যবস্থাপনা গড়ে উঠেছিল। দলটি সোনার Bangla গড়ার ওয়াদা করে শাসন Bangla তৈরি করেছিল। জামায়াতের আমির বলেন, আওয়ামী লীগ স্বাধীন bangladesh কে সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত করেছিল। তিনি আরও বলেন, আগামী জাতীয় নির্বাচনে আমরা আমাদের দলীয় বিজয় চাই না, চাই ১৮ কোটি মানুষের বিজয়। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচনের মাধ্যমে দেশে রাজনীতির নতুন মোড়ক উন্মোচন হবে। নির্বাচন নিয়ে কোনো ষড়যন্ত্র থাকলে তা জনগণ প্রতিরোধ করে নিঃশেষ করে দেবে। তিনি আরও বলেন, আমরা নির্বাচন কমিশনের কাছে কোনো আনুকূল্য চাই না, কিন্তু কোনো দলকে যদি কমিশন আনুকূল্য দেওয়ার চেষ্টা করে তবে তা কঠোর হস্তে দমন করা হবে। ৫০ এমপি প্রার্থীকে হত্যা করবে আওয়ামী লীগ, রাশেদ খান। আওয়ামী লীগ একটা মিশন নিয়েছে, তার আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ৫০ এমপি প্রার্থীকে হত্যা করবে এবং দলটি তা শুরু করেছে বলে ধারণা করছে গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। মঙ্গলবার সকালে জাতীয় স্মৃতিসৌধে শহীদ বেদিতে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এমন অভিযোগ করেন তিনি। রাশেদ খান বলেন, আমাদের একজন বিপ্লবী যোদ্ধা, বলিষ্ঠ কণ্ঠস্বর, বিশেষ করে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যিনি লড়াই করেছিলেন, সেই যোদ্ধা ওসমান হাদি ভাইকে কিভাবে হত্যার উদ্দেশ্যে মাথায় গুলি চালানো হয়েছে, এখনও পর্যন্ত সেই আসামিদের গ্রেপ্তার করা যায়নি। তিনি বলেন, আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, যদি এই আসামিদের কেউ চিহ্নিত করে দিতে পারে সেক্ষেত্রে ৫০ লাখ টাকা উপহার দেওয়া হবে। আমার প্রশ্ন হলো, তাহলে আপনার গোয়েন্দা সংস্থা, পুলিশ, র্যাব, যৌথ বাহিনী কি করছে? এর আগে দেখছিলাম অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করেছিলেন। আমার কাছে মনে হয় এইবার যে সরকার পক্ষ থেকে বলা হচ্ছে অপারেশন ডেভিল হান্ট 2, আমার মনে হয় ফ্যাসিবাদের দোসর যারা সরকারে রয়েছে, উপদেষ্টা পরিষদে, ভিন্ন সেক্টরে, দপ্তরে রয়েছে, বিভিন্ন বাহিনীতে রয়েছেন, ফ্যাসিবাদের এই প্রেতাত্মাদের ধরার জন্য এবার অপারেশন ডেভিল হান্ট 2 ঘোষণা করা উচিত। তিনি আরও বলেন, এই সরকার যে ভুলভ্রান্তি আমরা দেখলাম, বিশেষ করে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সরকারের অযোগ্যতা, অদক্ষতা এবং এই উপদেষ্টাদের মধ্যে যে সমন্বয়হীনতা, আমরা অনেক কিছুই দেখেছি। তারা আমাদের সবসময় সংস্কারের কথা বলেছিল, তারা এখন একটা রাষ্ট্র উপহার দেবে যেখানে প্রত্যেকটা প্রতিষ্ঠান সংস্কার করা হবে, একটা উন্নত সমৃদ্ধ রাষ্ট্র, আমেরিকা ইউরোপের মতো রাষ্ট্র ব্যবস্থা, তার কোনো কিছুই আমরা দেখিনি।